সকালবেলা যখন বিজেপির গাড়ি করে টাকা নিয়ে এসেছিল, ওদের কর্মীদের হাতে নাতে ধরা পড়েছিল, তখন এই সিএফগুলি কোথায় ছিল? আর আমাদের এখন আর আমাদের এখন নিরীহ কর্মীদেরকে মারধর করছে, ফেলে অত্যাচার করছে, রক্ত বার করে দিচ্ছে। এর আমরা জবাব চাই, আমাদের কর্মীকে কেন মারা হয়েছে? এক্ষুনি ছাড়তে হবে, আমাদের কর্মীকে মারা হয়েছে, তার জবাব চাই। বিজেপিকে বিজেপি গাড়ি ভর্তি টাকা নিয়ে এসেছে, সেই গাড়ি আমরা ধরেছি, হাতে নাতে ধরা হয়েছিল। সিএফরা মেরেছে, সিএফরা মেরেছে আমাদের নিরীহ কর্মীকে, নিরীহ কর্মীকে মেরেছে, মা বোন তুলে গালাগালি দিচ্ছে। আমরা তখন নম্বরটাও দিয়ে দিয়েছিলাম যে ভোটার না, ওই গাড়ির নম্বর টম্বর সব দিয়ে
বিজেপি কিচ্ছু বলছে না, সব তৃণমূল লোককে আটকাচ্ছে কেন্দ্র বাহিনী।
বলছে ওই অফিসারই বলছে
আঠারো নম্বর ওয়ার্ডে ভোট নেই, কিছু নেই, ওই আঠারো নম্বর ওয়ার্ডে টাকা নিয়ে ঢুকেছিল
বিজেপি জানে।
আজকে যেটা হয়েছে, এত বছর আমাদের পলিটিক্যাল ক্যারিয়ারে আজ পর্যন্ত এরকম হয়নি। আজ সজল ঘোষের আর এদের বিজেপির এদের যে দুর্নীতিটা চালানোর চেষ্টা করছে, আজ এটার আমরা বিহিত চাই। এই প্রথমবার এরকম ঝামেলা হলো, ইভেন আমাদের এই জায়গাতে টাকা পয়সা দিয়ে ভোটার কেনার চেষ্টা হলো। আজ এই জিনিসটার জবাব কে দেবে? কে দেবে? আমরা এই জবাব চাই। আমাদের হাতে নাতে ধরেছি।
আজকে দিনে আমাদের পাড়ার আঠারো নম্বর ওয়ার্ডে চারজনকে নিয়ে ঢুকেছিল, সে আমাদের পাড়ার কোনো ভোটার নেই, কেন টাকার বান্ডিল নিয়ে ঢুকে হয়েছিল, তাকে ধরেছি আমরা।
গো ব্যাক কেন হচ্ছে দাদা?
না, গো ব্যাক কেন হচ্ছে? উত্তেজনা উত্তেজনা তৈরি করলে তো গো ব্যাক করবেই।
না, এখান থেকে তো বিজেপি প্রার্থী
গো ব্যাক প্রার্থী যাচ্ছিল, প্রার্থী তো সব জায়গায় গিয়ে উত্তেজনা তৈরি করছে।
আমাদের কিছু মিডিয়ার গাড়ি
আসতে আসতে
দাদা, আমাদেরও মিডিয়ার গাড়ি কিছু অ্যাটাক হচ্ছে।
না, মিডিয়ার গাড়ি তো অ্যাটাক হয়নি, মিডিয়ার গাড়ি তো আমার সামনে দাঁড়িয়ে আছে, মিডিয়ার গাড়ি তো আমার সামনে দাঁড়িয়ে আছে। মিডিয়ার গাড়ি গাড়ি কেন অ্যাটাক হবে? মিডিয়াকে ওরা কিছু বলবার চেষ্টা করছিল। যারা এক সেকেন্ড এক সেকেন্ড যারা ভোটার তারা মিডিয়াকে কিছু কথা বলার চেষ্টা করছিল, তাদের বক্তব্যটা স্বাভাবিক কারণে মিডিয়ার গাড়ি অ্যাটাক করবার মতো মানসিকতা তৃণমূল
আপনাদের সুস্থ পরিবেশ, সবাই বলছে
একদম একদম শান্তি, স্মুথলি ভোট হচ্ছে তো।
গো ব্যাক স্লোগান কেন? জয় বাংলা
না, গো ব্যাক স্লোগান এখানে এসে উত্তেজিত যদি কেউ তৈরি করে বিক্ষিপ্তভাবে, যদি আমি শুনিনি গো ব্যাক স্লোগান দিয়েছে বলে, আমার জানা নেই, আমার জানা নেই। যদি দিয়ে থাকে তবে সেটা উত্তেজনা কারণেই দিয়েছে। তার কারণ ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন বরানগর বিধানসভার উপনির্বাচনে, তিনি সমস্ত জায়গায় গিয়ে যদি উত্তেজনাকে প্রভাবিত করেন তাহলে ভোটাররা তো এরকম পরিস্থিতিতে মোকাবিলা করবেই। ভোটাররা যদি ভোট দিতে প্রতিবন্ধকতা তৈরি হয়।